নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে সাতটায় জাতীয় বিষয় নিয়ে দেখুন রাজ্যের ভোটে বড় ফ্যাক্টর কারা, তাই নিয়ে আঠেরোই মে দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত সমৃদ্ধ দত্তের লেখা বিশেষ নিবন্ধ অবলম্বনে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে মহিলা, মুসলিম এবং গরিব, বঙ্গভোটে বড় ফ্যাক্টর এরাই। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সমৃদ্ধ দত্ত লিখেছেন, আমরা কেন ভোট দিই? কেউ ভোট দেয় নিজের পছন্দের দলকে সমর্থন করতে, নিজের পছন্দের দল ক্ষমতাসীন হোক অথবা প্রতিপক্ষকে হারিয়ে নিজেই সবথেকে বেশি আসন পেয়ে আরও শক্তিশালী হয়ে উঠুক, এটা দেখতে ভালো লাগে, ভাবতে ভালো লাগে। হয়তো সেই দল সরকার গঠন করলে কিংবা কোনো নির্বাচনে বেশি আসন পেলে আমাদের নিজেদের ব্যক্তিগত কোনো লাভ ক্ষতি হয় না। আমার জীবন যেমন চলছিল তেমনই চলবে। আমার সব সমস্যার সমাধান আমাকেই করে নিতে হয়। আমার কোনো সমস্যা সমাধানে হয়তো রাষ্ট্র অথবা সরকারের কোনো সাহায্য পাই না অথবা দরকার হয় না। নিজেদের যোগ্যতা অনুযায়ী উপার্জন, সরকার অথবা দলের সাহায্য ছাড়াই নিজেদের যোগ্যতা অনুযায়ী উপার্জন। এই যে নিজেদের জীবনে সরকার কিংবা কোনো দলের কোনো সংযোগ নেই, তা সত্ত্বেও এই রকম অসংখ্য মানুষের একটা করে প্রিয় রাজনৈতিক দল কিন্তু থাকে। তাদের নেতা নেত্রীরা এই মানুষদের চেনেনই না, কিন্তু সেই সব নেতা নেত্রীর জয় পরাজয়, সেই সব নেতা নেত্রীর জয় পরাজয় এই সব মানুষদের মন ভালো করে দেয়, মন খারাপ হয় এইসব মানুষদের। ওই প্রিয় দলের হয়ে এই মানুষরাই চেনা এবং কাছের মানুষের সঙ্গে তর্ক করে, ঝগড়া করে, রাগারাগি করে। সোজা কথায় কোনো ব্যক্তিগত সুযোগ সুবিধার কথা ভেবে কিংবা ভালো মন্দ বিচার করে এই অংশের মানুষ ভোট দেয় না। তাদের পরিচয় হলো কমিটেড ভোটার। কমিটেড ভোটার, যে কোনো একটা দলের প্রতি তারা কমিটেড। সেই দল ভালো করুক মন্দ করুক, এই অংশ তার সেই প্রিয় দলের প্রতিই কিন্তু অনুগত থাকে। আবার অন্য একটা শ্রেণী আছে যারা ভোট উদাসীন, রাজনীতিতে একেবারে নির্লিপ্ত। সংখ্যায় এই অংশ যদিও কম, তবে আছে কিন্তু। এই অংশের ভোট কখন কে পাবে এবং আদেও তারা ভোট দেবে কিনা সেটাও সর্বদা নিশ্চিত নয়। তারা বলে থাকে, আমি রাজনীতি বুঝি না বাবা, অথবা আমাকে তো বাবা সেই খেটেই খেতে হবে, কে জিতলো কে হারলো আমার কি যায় আসে। কিংবা এমনও বলা হয় যে এই দল হারলে ওই দল জিতলে কি এমন সমাজ পাল্টাবে, সমাজ কি পাল্টে যাবে? সব দলই তো সমান। দেখলাম তো এতকাল ধরে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, যে যায় লঙ্কায় সেই হয় চোর। এইরকম একটা শ্রেণী আছে। পাশাপাশি আরও ক্ষুদ্র একটা অংশ থাকে যাদের নিশ্চিত আনুগত্য নেই কোনো বিশেষ দলের প্রতি। তারা নিজেদের মতামত পাল্টে ফেলে, ভোট অনুযায়ী পাল্টে ফেলে। লোকসভায় কাউকে ভোট দিল, বিধানসভায় হয়তো দেখা গেল অন্য কাউকে ভোট দিচ্ছে। দু হাজার একুশ সালে যাকে ভোট দিয়েছে, দু হাজার চব্বিশ সালে হয়তো অন্য পক্ষকে ভোট দিচ্ছে। এই অংশটাকে ভোট রাজনীতির পরিভাষায় বলা হয় ফেন্স সিটার, অর্থাৎ তারা যে কোনো দিকে হেলে যেতে পারে, যে কোনো দিকে। অনেক সময় এই অংশের কারণে ভোটের ফলাফলে সামান্য হেরফের হয়ে যায়, কিছু শতাংশের ভোট প্রদানের রকম ফেরে। এই যে ভোটারদের নানা রকম মনস্তত্ত্ব, এদের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হলো যারা নিজেদের ভালো মন্দ বিচার বিবেচনা এবং বিশ্লেষণ করে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা লক্ষ্য করে যে তাদের জীবন কিভাবে চলছে, এই জীবনে তাদের মধ্যে স্বস্তি আছে কিনা, আরো অন্যরকম কিছু হতে পারে কি, হলে সেটা কেমন হবে, কোন দল কি কি কথা বলছে, কাদের কথার বলার ধরন কেমন, যে প্রতিশ্রুতি দেয়া হয়ে থাকে বিভিন্ন দলের পক্ষ থেকে সেগুলোর মধ্যে কোনগুলো কাজে আসবে এবং সর্বোপরি কোনগুলো বিশ্বাসযোগ্য। আমাদের ভোট যারা চাইছে তাদের ভোট দিলে আমার লাভ কি হবে, লোকসান কি হবে, ক্ষতি কি হবে, ইত্যাদি ইত্যাদি ভাবার মতো একটা অংশ কিন্তু আছে। তো এই রকম চিন্তা ভাবনা করে যারা ভোট দেয় তাদের প্রতি রাজনৈতিক দলগুলোর কিন্তু বিশেষ পক্ষপাত থাকে। তাদের মন জয় করার জন্য প্রতিযোগিতা চলে একটা দলের সাথে আরেকটা দলের। কারণ একটাই, কারণ হচ্ছে এই ভোটাররা কমিটেড নয়, এদের ভোটের সিদ্ধান্ত পাল্টে যেতেই পারে। সুতরাং কিভাবে এদের প্রলোভিত করা যায় কিংবা অন্য পক্ষের কাছে এতদিন ধরে থাকা এই ভোটারদের কি উপায়ে নিজেদের দিকে টেনে আনা যায়, সেই পরীক্ষা নিরীক্ষা কিন্তু চলে, সেই পরীক্ষা নিরীক্ষা চলে অবিরত সব সময়। কারণ কি? কারণ এই ভোটাররাই হয় ফলাফলের নির্ণায়ক। আর যারা ফলাফলের নির্ণায়ক হয়, লক্ষ্য করা যায় তারাই সব থেকে কম কথা বলে। তারা সারাদিন ধরে রাজনীতি নিয়ে কথা বলছে, তর্ক করছে, আলোচনা করছে, মরিয়া হয়ে নিজের মত প্রকাশ করছে, এরকম কিন্তু হয় না। তারা চুপচাপ থাকে, যাকে সাইলেন্ট ভোটার হিসাবে তকমা দেওয়া হয়। উচ্চবিত্ত, মধ্যবিত্ত, শিক্ষিত যে নাগরিক শ্রেণী, তারা সর্বদাই উচ্চকিত মতামত ব্যক্ত করে থাকে। তারা নিজেদের ওপিনিয়ন মেকার বলে মনে করে। কিন্তু ভোট রাজনীতির ক্ষেত্রে তাদের তেমন মূল্য নেই, কারণ তারা ঘোষিত ভোটার। তাদের কথাবার্তায় স্পষ্ট হয়ে যায় যে তারা কাকে ভোট দেবে। সুতরাং রহস্য থাকে না তাদের নিয়ে। তাদের মতগুলো, মতামতগুলো তেমন উচ্চ বিশ্লেষণাত্মক হয় না, কারণ সেগুলো হবে পক্ষপাতদুষ্ট, নিজেদের প্রিয় দলের পক্ষে, প্রতিপক্ষ দলের বিপক্ষে হয়। অতএব তাদের মন জানতে রাজনৈতিক দলকে বিশেষ বেগ পেতে হয় না। তার অর্থ অবশ্য এই নয় যে তাদের যুক্তি অথবা তাদের মতামতে শানিত বুদ্ধি কিংবা সঠিক যুক্তি থাকে না, অবশ্যই থাকে। তবে সেগুলোর অভিমুখ সেগুলোর অভিমুখ জানা হয়ে যায় আগে থেকে। অর্থাৎ যাই বলুক, পছন্দের দলের পক্ষেই থেকে যায় তাদের মতামত, বিপক্ষের বিরোধিতা করা হয় তাদের মতামতে।
ঠিক এখানেই সব থেকে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে এই নীরব অথবা শক্তিশালী ভোটারদের ভূমিকা। অতীতেও হয়েছে, এবার এই লোকসভা ভোটেও হতে চলেছে সেই প্রবণতারই পুনরাবৃত্তি। কি সেটা? এবারে এবারের ভোটেও বাংলার বিয়াল্লিশটা আসনের ফলাফলে নির্ণায়ক শক্তি হবে তিনটে শ্রেণী। এক হচ্ছে মহিলা, দুই হচ্ছে মুসলিম এবং তিন হচ্ছে গরিব শ্রেণী। মুসলিম সম্প্রদায় ধর্মীয় আইডেন্টিটির বিচারে এবং মহিলা আর গরিবরা জাতি ধর্ম নির্বিশেষে। কেন? কারণ এই তিনটে শ্রেণীর ভোটারদের সিংহভাগই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে নিজেদের ব্যক্তিগত ভালো মন্দ বিচার করে। অর্থাৎ তাদের কিসে ভালো হবে, তারা কি কি চায় এবং তাদের উচ্চাশা অথবা আশা আকাঙ্ক্ষা কি, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন দল কি কি বলছে, কাদের কথার মধ্যে শান্তিভঙ্গের আশঙ্কা আছে, কারা জয়ী হলে জীবন আরো একটু উন্নতি আরো একটু উন্নত হবে অথবা জীবনের স্থিতাবস্থা স্বস্তিপূর্ণ পরিস্থিতি ধাক্কা খেতে পারে, কারা জিতলে জীবন আরো অতিষ্ঠ হয়ে উঠবে, তখন আবার জীবনটা টলমল হয়ে যেতে পারে। এই রকম হাজারো সাত পাঁচ ভাবেন এই শ্রেণীর ভোটাররা। তৃণমূল ছাড়াও সিপিএম অথবা আইএসএফ মুসলিম ভোটের প্রত্যাশী। সিপিএম আশাবাদী যে এবার এই লোকসভা দু হাজার চব্বিশের এই লোকসভা ভোটে সংখ্যালঘু ভোটের কিয়দংশ তাদের কাছে ফিরবে। যদিও প্রশ্ন হলো, কেন সিপিএম এরকম বিশ্বাস করছে? যেহেতু হঠাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উন্নয়ন অথবা জনস্বার্থমূলক কাজের ইস্যুকে ছেড়ে দিয়ে বেশি বেশি করে ধর্মীয় বিভাজনের প্রসঙ্গ প্রকটভাবে প্রচার করতে শুরু করেছেন, সেই কারণে মুসলিমদের মধ্যে কিছুদিন আগে পর্যন্ত কোনো দ্বিধা থাকলেও এখন তা আর সম্ভবত একেবারেই নেই। তারা চাইবে বিজেপিকে রুখতে যে দল শক্তিশালী তাকেই ভোট দিতে। অর্থাৎ প্রধানমন্ত্রীর এই হাই ভোল্টেজ প্রচার মুসলিমদের বেশ কিছুটা একজোট করে দিচ্ছে, যা কংগ্রেস, সমাজবাদী পার্টি, রাষ্ট্রীয় জনতা দল, তৃণমূল কংগ্রেস, ডিএমকে ইত্যাদি দলের কাছে সুবিধাজনক, গোটা ভারতবর্ষর ক্ষেত্রে সুবিধাজনক। অর্থাৎ যেখানে বিজেপির বিরুদ্ধে যারা প্রধান প্রতিপক্ষ তাদেরই মুসলিম সমাজের সিংহভাগ সিংহভাগ মানুষ ভোট দেবে। মহিলা শক্তি এবং গরিব সম্প্রদায়ের ভোট সকলেই চায়। তাই লক্ষণীয় যে এই দুই শ্রেণীকে তুষ্ট করার জন্য প্রতিযোগিতার অন্ত নেই। বাংলার মহিলা এবং বাংলার গরিব ভোট ব্যাংককে কাছে টানতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বিশেষভাবে সচেষ্ট। অসংখ্য সরকারি প্রকল্পকে লক্ষ্য করলে দেখা যাবে যে কার্যত এই দুটো শ্রেণী এই দুটো শ্রেণীকে প্রধান টার্গেট করে করে তাদের যত কর্মসূচি, লক্ষ্মীর ভান্ডার অথবা কন্যাশ্রী দু হাজার ষোলো অথবা দু হাজার একুশ, এই দুই অংশ তাকেই ভোট দিয়ে বিপুলভাবে জয়ী করেছে। ঠিক এই ভোটারদের হাইজ্যাক করতে নরেন্দ্র মোদী বিগত ছ মাস ধরে নারী শক্তির জয়গান গাইছেন, উজ্জ্বলা গ্যাসের ভর্তুকি বাড়িয়ে দিচ্ছেন, বিনামূল্যে রেশনকে তার সরকারের এক বিপ্লবাত্মক পদক্ষেপ হিসাবে প্রচার করছেন, কৃষকদের ছ হাজার টাকা দিচ্ছেন, আয়ুষ্মান কার্ড দিতে বলছেন। বাংলার এই প্রচারের প্রতিবন্ধকতা হলো রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ড ইতিমধ্যেই কিন্তু পরীক্ষিত এবং জনপ্রিয়, অর্থাৎ বিজেপির ওই প্রকল্পগুলো বাংলায় সেখানে জনপ্রিয় হতে পারছে না। সুতরাং মহিলা এবং গরিব ভোটার কুল এবার কোন দিকে যাবে? এই দুটো শ্রেণী যদি মনে করে যে সরকারের সহায়তা এবং সামাজিক স্থিতাবস্থায় তারা বাংলায় স্বস্তিতে আছে, তাহলে তারা এবারও আনুগত্য বদল করবে না, অর্থাৎ এবারেও তাদের ভোট তৃণমূল ছাড়া অন্যদিকে যাবে না। আবার যদি তাদের কাছে মনে হয় যে পরিবর্তন করা হলে তাদের নিজেদের আরও একটু লাভ হতে পারে, তাহলে বিজেপির লাভ। কিন্তু এই দুই শ্রেণী সাধারণত কোনো এক্সপেরিমেন্ট করতে তো চায় না, কারণ তাদের কাছে যেহেতু ভোট দেওয়া না দেওয়া নিছক বিলাসিতা নয়, গণতান্ত্রিক অধিকার অথবা দেশ গঠনের দায়িত্ব এরকমও উচ্চমার্গীয় দার্শনিক কিছু নয়। ভোট তাদের জীবনযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। নিজেদের ক্ষুণ্ণবৃত্তি, নিজেদের শান্তিপূর্ণ যাপন, নিজেদের সামাজিক এবং পারিবারিক ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। এই দুই অংশের মানুষের মধ্যে মিল কোথায়? এরা শান্তি চায়, ঝঞ্ঝাট চায় না, বেসামাল সময়কাল চায় না, কারণ সেরকম হলে সব থেকে বেশি আঘাত কিন্তু আসে তাদেরই উপরে। তাই তাদের সিদ্ধান্ত নিতে হয় ভেবেচিন্তে। অতএব মহিলা, মুসলিম এবং গরিব ফ্যাক্টর এবার বাংলায় সব থেকে তাৎপর্যপূর্ণ নির্ণায়ক শক্তি হতে চলেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর সেই ফ্যাক্টরে প্রবল টানাপোড়েন চললেও টেনিসের পরিভাষায় এখনো পর্যন্ত এবারও অ্যাডভান্টেজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, মোদি কি পারবেন এই মিথ ভেঙে দিতে? দেখা যাক, চার তারিখে সেটা সম্পূর্ণভাবে জানা যাবে। তো এরপরে বলবো, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধ্যে সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে ঝটপট দশটা খবর, যেটা জনপ্রিয় খবরের অনুষ্ঠান। আর মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে। অন্যান্য আন্তর্জাতিক বিষয়, জাতীয় বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধ্যে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে তাই অবশ্যই নিউজ নির্ভীকে আপনাকে চোখ রাখতেই হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিক মতো পৌঁছয় না, কথাটা একদমই সত্যি। কিছুদিন যাবৎ, প্রায় কয়েক মাস, ছ সাত মাস হয়ে গেল যে দেখা যাচ্ছে সাবস্ক্রিপশনটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য রিচ বা রেকমেন্ডেশন বেশ ফেসবুকে কমিয়ে দেওয়া হয়েছে, সেই জন্যেই এইটা হচ্ছে। তো তাই আমরা আপাতত বলতে পারি হয়তো এটা উঠেও গেছে বা উঠে যাবে বলে অনেকের থেকে শোনা যাচ্ছে। তাই আমরা বলি যে সবসময় সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, তখন হয়তো দেখবেন যে আপনা আপনি আপনাদের কাছে নিউজ নির্ভীকের অনুষ্ঠান পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরেজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরেজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রকম খবরের আপডেট। কোনো কোনো ক্ষেত্রে সরাসরি লাইভ সম্প্রচারও থাকছে, কোনো কোনো ক্ষেত্রে থাকছে নেতাকর্মী বা প্রার্থীদের সাক্ষাৎকারও, সেটা অবশ্য সময় সাপেক্ষ বা সুযোগ সুযোগ সাপেক্ষ। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।